অরিজিনাল একটা হাসিলের এই ঠোঁটটা দেখেন মোটা হবে, শর্ট হবে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, মানুষ খুব প্রতারিত হইতেছে এই হাসিল মুরগি নিয়ে।
আচ্ছা
আজকে সরাসরি কথা বলবো। মানুষ বারবার একটা মেসেজ করে, ভাই অরিজিনাল হাসিল মুরগি চিনার উপায় কি? তো আজকে আমরা হাসান ভাইয়ের কাছে আসছি। আপনারা হাসান ভাই সবাই চিনেন, ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও ছাড়ছি। আজকে শুধু কথা বলবো হাসিল মুরগি অরিজিনাল চিনার উপায়। হাসান ভাই, সবাই প্রতারিত হইতেছে, তো আপনি তো দীর্ঘদিন থেকে এই লাইনে আছেন, এই হাসিল মুরগির সাথেই আছেন, তো আপনি শুধু আজকে আপনি দেখাইবেন যে কেমনে হাসিল মুরগি চিনার অরিজিনাল চিনার উপায়।
জি ভাই, জি জি জি
শুধু আমরা এই নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা, আপনার দেখাইতেছি, আপনার একটা অরিজিনাল বাচ্চা নিয়ে আমি আপনার দেখাইতেছি হাসিল।
ভাই, আমরা আজকে তো জানেনই, শুরুতেই বলছি যে আমরা আজকে অরিজিনাল হাসিল মুরগি সম্বন্ধে জানবো।
জি ভাই।
তো এই অরিজিনাল হাসিল মুরগির চিনার উপায়টা কি, যে মানুষ যে প্রতারণার শিকার হয়, এটা অরিজিনাল মুরগি চিনার উপায়টা কি বলেন তো?
হুম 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 চিনার উপায়, ওর এই ঠোঁটের একটা শেপ দেখা লাগবে, ওর মাথার একটা শেপ আছে, ওর ডেনার শরীরের একটা শেপ আছে। এগুলা দেখলে মোটামুটি বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল কিনা। এখন যেটি কোরস হবে, মানে কোরস হাসিল আর হচ্ছে দেশি যে কোরসগুলা, ওগুলো অল্প বয়সে বাচ্চা উঠা যাবে, এই পশম উঠা যাবে বাচ্চার অল্প বয়সে পশম শরীরে উঠা যাবে, বইরা যাবে পশমে।
আচ্ছা আচ্ছা,
হাত পা এত লম্বা হবে না, যেটা দেখেন এইটার কিন্তু হাত পা অনেক লম্বা লম্বা, ঠিক আছে। তারপর মাথার শেপ, আর ঠোঁটটা দেখেন, অরিজিনাল একটা হাসিলের এই ঠোঁটটা দেখেন মোটা হবে, শর্ট হবে, ঠিক আছে। আর যেগুলো আপনার যেটা কোরস, সেটা হচ্ছে লম্বা ঠোঁটের হবে। কোরসও আমার একটা বাচ্চা আছে, আপনাকে দেখাবো, একবারে লম্বা ঠোঁট হবে, পশম হবে বড় বড়, মুরগিটা এত বড় হবে না।
ও আচ্ছা, মানে এটা এখন এই আপনার যে হাতের বাচ্চারা আছে, এই বাচ্চাটা বয়স কতদিন?
জি, এটার বয়স 5 মাস।
5 মাস না?
জি,
এটা উচ্চতা এখন কতটুকু আছে?
এটার উচ্চতা এখন আমার মাপা নাই, তারপর আপনার 18, 17-18 তো হবেই।
17-18 ইঞ্চি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
মানে অরিজিনাল হওয়ার কারণে এত দ্রুত বাড়ছে।
জি জি জি। আর যদি আপনার ডুপ্লিকেট মানে এটা কোরস হইতো দেশি আর ফাইটারের কোরস হইতো, তাহলে ঠোঁটটা আরও লম্বা থাকতো, চিকুন থাকতো।
আচ্ছা
আপনি যখন ফাইটার কিনবেন, আসিল বাচ্চা কিনবেন, যখন আপনি হাটের থেকে কিনেন আর যেইখান থেকে কিনেন, আপনি সবার আগে ঠোঁটটা দেখবেন। একটা বাচ্চা 5 মাসের, 3 মাসের, 2 মাসের যদি আপনি বাচ্চা কিনতে চান, সবার আগে এই ঠোঁটটা দেখবেন যে ওর ঠোঁটটা চিকুন লম্বা কিনা।
আচ্ছা,
চিকুন যদি লম্বা হয়, তারপর মাথার শেপটা যদি লম্বা হয়, পশম যদি শরীরে একবার ভরপুর হয়ে যায়, তাইলে মনে করবেন ওইটা করস দেশি আর হচ্ছে ফাইটারের।
করস। আচ্ছা আচ্ছা
আর যদি অরিজিনাল ফাইটার হয়, ইন্ডিয়ান যে হাসিল হয়, যদি অরিজিনাল হাসিল হয়, ওর ঠোঁটটা শর্ট ঠোঁট থাকবে, মোটা থাকবে, মাথার শেপটা এরকম মোটা থাকবে, ঠিক আছে। আর পা শরীরে এত পশম থাকবে না, কম কম থাকবে পশম।
আচ্ছা, একদম কম কম পশম থাকবো। মানে ওর কতদিন বয়স হলে ওর মানে পুরা শরীরে পশম আইব?
ওইটা আপনার পশম তো 5-6 মাসও আইসা পড়ে, ঠিক আছে। কিন্তু ছোট যদি, জি জি, আপনি 1-2 মাসের বাচ্চা যদি আপনি চিনতে চান যে অরিজিনাল, তাহলে আমি হচ্ছে আপনার বলবো ওর ঠোঁটটা দেখবেন, তারপর ওর শরীরটা দেখবেন যে পশমে ভরা কিনা, ঠিক আছে।
কম আর বেশির ব্যাপার আছে।
যদি পশমে ভরা হয় দেখবেন দেশি মুরগির মতো একবারে পশমে ভরে গেছে, ওইটাই হচ্ছে আপনার করস বীজ।
করস বিট। আচ্ছা
আর লম্বা ঠোঁটটা থাকবে লম্বা, আর এই মাথার শেপটা এরকম থাকবে না।
আচ্ছা,
মাথার শেপটা দেখেন, এটা আপনার সাপের মতো, এটা আপনি ওই কি বলে আপনার কিংকুরবা সাপ যেরকম ফেনা ধরা থাকে, দেখেন এটা ফেনা ধরে রয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
ওর কিন্তু এরকম থাকবে না, ও দেশি মুরগির মতো লম্বা এরকম হয়ে থাকবে মাথাটা। তো এই জন্য এগুলো চিনার অনেক উপায় আছে। ছোটো থাকলে, মানে ছোটো যদি বাচ্চা থাকতে 1-1.5 মাসের, আমি আপনারা দেখাইতে পারতাম, এখন তো আপাতত নাই আমার কাছে। তো আরেকটা বাচ্চা আছে আপনাদের দেখাই, ওইটা জি দেখেন, এইটা কিন্তু একবারে দেশির মতো হয়েছে।
জি রে, করস বিট
দেখেন ওর কিন্তু করস, ও কিন্তু বাপের মতো হয় না। যেই মোরগটা ছিল ওই মোরগটা করস ছিল, ঠিক আছে, মানে এতটাই বা হাইট টাইট ভালো ছিল না। তো এই বাচ্চাটা দেখেন একই বয়সের বাচ্চা, এই দেখেন এটা হচ্ছে যে দেশি হয়ে গেছে, করস তো করসই। তো এই দেখেন ঠোঁট দেখেন কি লম্বা, ঠিক আছে, আর মাথার শেপ দেখেন
মানে ওর বাপের মতো অল্প একটু পাইছে।
অল্প একটু হয়তো বা পাইছে, পাটা পাইছে, ঠিক আছে, মানে এতই না। তো করস এই দেখেন আর পশম শরীরে বইরা গেছে, একই বয়সে বাচ্চা, ওইটার তো পশম কম, ঠোঁটের শেপ দেখছেন মোটা কত, এটা চিকন, ওইটার মাথা কত বড়, এটার মাথা কত ছোট, এগুলো বোঝা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
যদি আরও ছোট বাচ্চা থাকে, 1-1.5 মাসের বাচ্চা বুঝতে গেলে ওই যে আমি বলছি, আর ঠোঁট মাথা শরীর দেখবেন, পা দেখবেন, ঠিক আছে, এগুলো দেখে আপনার চিনার উপায়।
তো ধন্যবাদ হাসান ভাই, কারণ হলো এখন মানুষ প্রতারিত হইব না। আজকে তো এই পুরা ভিডিওতে আমরা দেখলাম কিভাবে হাসিল মুরগি চিনবো, তো এখন আর আশা করি কেউ প্রতারিত হবে না।
জি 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 জি
তো আমি বিদায় নিচ্ছি, দর্শকের কাছে বিদায় নিই।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা দর্শক, আজকে আমরা শুধু জানলাম যে কিভাবে অরিজিনাল হাসিল মুরগি আমরা চিনবো, যাতে কেউ প্রতারিত না হই। এখন ক্রস বিট মিলে খুব মেসাকার অবস্থা, তো যারা ক্ষুদ্র খামারি আছে তাদের জন্য এই ভিডিওটা সবাই দেখবেন আর ভালো থাকবেন। আর আমার একটাই স্লোগান থাকবে, ভালো খাবার সুস্থ জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।